নতুন মেসির কাঁধে ভর করে চমৎকার এক জয় পেয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে উরুগুয়ের মাঠে আর্জেন্টিনার চমৎকার জয়। ম্যাচের প্রতি মুহূর্তেই মাঠের পারফরম্যান্সের পাশাপাশি দুই দলের ফুটবলারদের মাঝে ছড়িয়েছে উত্তেজনা। তর্ক, দ্বন্দ্ব, হাতাহাতি, উত্তাপ আর উত্তেজনার মাঝে আর্জেন্টিনা উরুগুয়ের ম্যাচটি শেষ পর্যন্ত শেষ হয়েছে আর্জেন্টিনার জয়ের হাসির মধ্য দিয়ে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে আরও একটা জয়ের দেখা পেয়েছে আলবেসেলেস্তারা। উরুগুয়ের বিপক্ষে এদিন ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত আক্রমণে এগিয়েছিল আর্জেন্টিনা, তবে বল দখলে আধিপত্য দেখিয়েছে স্বাগতিক উরুগুয়ে। ম্যাচের প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র। দুই দলের ফুটবলাররাই পেয়েছে চমৎকার সব সুযোগ, তবে সেই সুযোগ হাতছাড়া হওয়ায় শেষ পর্যন্ত গোলশূন্য ড্রয়ে প্রথমার্ধের খেলা শেষ করেছে আর্জেন্টিনা উরুগুয়ে। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের ৬৮তম মিনিটে উরুগুয়ের ডিবক্সের সামান্য বাহির থেকে কোনাকুনি শটে দূর পোস্ট দিয়ে গোল করেন থিয়াগো আলমাদা। আর্জেন্টিনার নতুন মেসি খ্যাত থিয়াগো আলমাদার চমৎকার এই গোল এগিয়ে নেয় আর্জেন্টিনাকে। পরে বাকি সময় এই লিড ধরে রেখে জয় নিয়ে মাঠ ছাড়ে আলবেসেলেস্তারা।